রহমানের পরনে
আসসালামু আলাইকুম জান্নাতুল মোনা, আপনার জন্য নিয়ে এসেছিলাম একটি নতুন ভিডিও। আয়োজন ছিল আমার কাকার হলুদের অনুষ্ঠানের। বাবা কাকাকে কোলে নিয়ে এসে চেয়ারে বসিয়ে দিলেন। ছিল আমাদের জন্য আনন্দ ঘন। বাড়িতে আরো আত্মীয় স্বজনের আনাগোনায় বাড়িটি ছিল পরিপূর্ণ। আমার দুই ফুপু এবং ফুফাতো ভাইরা আসতে পারেনি দেখে আমার মনটা একটু খারাপ ছিল। আপনারা সবাই আমার এই ছোট ছেলেটার জন্য প্রাণ ভরে দোয়া করবেন, তার সামনের দিনগুলো যেন সুন্দর ও শান্তিময় হয়। এখানে আমার একটি ছোট বোন নাচ করছিল, সে কিন্তু অনেক সুন্দর নাচ করতে পারে জানেন। আমাদের বরিশালের বিয়ে মানে শুধু মজা। এই যে দেখুন, হলুদ দেওয়ার জন্য আমার ছোট্ট জামাইকে কিভাবে নিয়ে আসা হচ্ছে। ছোট জামাই মানে আমার ছোট ফুপা, তাকেও তার বিয়ের রিমাইন্ডার হিসেবে তাকেও একটু হলুদ দিয়ে দিলাম। দেখুন আমার তিন জামাই ঘুমটা দিয়ে বসে আছে, ব্যাপারটা দারুণ না বলেন? আমি কিন্তু সব দিকে খেয়াল রাখছিলাম কোনটা হচ্ছে আর কোনটা হচ্ছে না। আফটার অল আমিও তো এই বাড়ির মুরব্বী। আপনাদের সাথে একটা মজার দৃশ্য শেয়ার করছি। দেখুন তিন জামাই কিভাবে ঘুমটা নিয়ে টানাটানি করছে। এভাবেই আমরা হলুদের অনুষ্ঠানটি মজা করে কাটিয়ে দিলাম। এখানে আমার এই কাকাটা দেখেন, সে কিভাবে নতুন বউয়ের মতন ঘুমটা টেনে বসে আছে। তার এই ঘুমটা টানার চোটে আমার ফুপা ঘুমটাহীন হয়ে রয়েছে। তারপর বাড়ির মুরব্বীরা একে একে এসে হলুদ এবং দোয়া দিয়ে গেলেন। এখানে কিন্তু আমার লজ্জাবতী জামাইদের মাথায় ঠিকঠাক মতো ঘুমটা ছিল। So don't bad comment. আজকের মতো আল্লাহ হাফেজ। বেঁচে থাকলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আমার নাস্তা শেষ।